শুনেছি সেদিন তুমি সাগরের চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চো ছিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকে ও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন জটিল ধাঁধা নাবলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একা একা কথা বলা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো গান গাও প্রাণ ভরে মানুষের বাঁচা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে আস্থা 请。